আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আরেকটি নতুন ভিডিও, আর ভিডিওটি দেখতে পাইতেছেন গরু, আমি গরুগুলার কাছে আছি। তো এগুলো হচ্ছে আমাদের আগে যে আমি ভিডিও দিছিলাম ছোট ছোট দুইটা গরু শাহিওয়ালের, তো এই গরুগুলাই এখন দেখুন এটা পাঁচ ছয় মাস আমরা পাললাম বাড়িতে এনে, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। তো আমি অনেক দিন ধরে গরুর ভিডিও দিতে পারি নাই, কেননা আমি তো গ্রামে থাকি না, আমি শহরে থাকি, শহরে হয়তো কাজকর্ম করি। এর ফাঁকে যখন আমি গ্রামে আসি তখন এই গরুগুলার ভিডিও দিই। আর মূলত এই গরু দেখশন করে এখন আমার বাবা, আর আমার বাবা এগুলার জন্য ঘাস বা দানাদার যাই লাগে আমার বাবা এগুলাকে খাওয়া দাওয়ার সব কিছু ব্যবস্থা করে। আর আগে ছিল আমাদের দুইটা গরু, এরপরে আমি আরেকটা গরু নিছি, এটা হলো বিদেশি একটা ক্রস জাতের একটা ফ্রিজিয়ানের। এটা আমি অল্প দিন হয়েছে এই গরুটা নিছি, মাশাআল্লাহ দিলে গরুটা ভালো আছে, দেখতে পাইতেছেন। তো এখন আমাদের তিনটা গরু, তো গরুগুলা আগের চেয়ে অনেক ভালো বা সুস্থ আছে এবং মাশাআল্লাহ দিলে তারা অনেক বড় হয়েছে। তো আমি ভাবছিলাম গরুগুলাকে সেল করে দিব, তো এখন এই গরুগুলাকে দেখে মনে হইতেছে যে না, এখন এই গরুগুলাকে সেল করা যাবে না, তো আরও আমি কিছুদিন পালবো। তো আমি ভাবতেছি এই গরুগুলাকে আরও হয়তো আমি ছয় মাস পালন করব। তো এখন যেহেতু বর্ষার মৌসুম, তো অনেকে গরু সেল করতেছে, আর এই গরুগুলা কিন্তু বর্তমান বাজারে আগের তুলনায় দশ থেকে পাঁচ হাজার টাকা কম হতে পারে বাজারে। তো এই জন্যই এখন এই গরুগুলাকে সেল করা যাবে না। তো মাশাআল্লাহ দিলে আমার গরুগুলো আগের চেয়ে অনেক সুন্দর এবং সুস্থ আছে এবং তারা চঞ্চল আছে, তাদের খাবার দাবার সবই দিলে আলহামদুলিল্লাহ ভালো। এখন তিনটা গরু, তো এই জন্য আমি ভাবলাম যে গরুগুলাকে এখন সেল করা যাবে না, এগুলো আমি আর বেশ কিছুদিন পালবো। তবে হয়তো এখন বর্ষাকাল, অনেকের গরু রাখতে সমস্যা হইতেছে। তো মাশাআল্লাহ দিলে আমি আগের থেকে আমাদের গরুর জন্য আমি পর্যাপ্ত পরিমাণ খ্যারের ব্যবস্থা করছি এবং দানাদারের ব্যবস্থা করছি। এই জন্য আমি চাইতেছি যে না, আমি এখন এই গরুগুলোকে সেল করব না, এগুলাকে আরও আমি আর পাঁচ মাস পালবো। তো অবশ্যই কমেন্ট করবেন আমাকে আমার ভিডিও দেখলে যদি আমি এই গরুগুলো এখন সেল করতে পারি কিনা আরও ছয় মাস পরে সেল করলে ভালো হবে। অবশ্যই আমার কমেন্টে আমার ভিউয়ার্সরা যারা গরু পালন করতেছেন আমাকে জানাবেন। তো দেখতে পাইতেছেন আমার গরুগুলা আগের তুলনায়, আগে আমি যখন আনছিলাম ছয় মাস আগে ওরা অনেক ছোট ছিল, আমার আগের ভিডিওগুলোতে দেখছেন। তো এখন আমি দুইটা থেকে তিনটা গরু হয়েছে মাশাআল্লাহ দিলে। তো হয়তো আমি এখন গরু আর নিব না, আর এই গরুগুলো আগামীতে হয়তো আমি সেল করব, তারপরে আমি বুঝবো যে আমার প্রফিট কেমন আসে বা কীরকম আমি লাভ করতে পারি, তারপরে আমি হয়তো গরু কিনতে পারি এগুলা গরুর লাভ দেখে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর মাঝে মধ্যে আমি গরু বা আমার হাঁস মুরগি আমি যেটাই করি না কেন এগুলার ভিডিও আমি আপলোড করে থাকি আমার চ্যানেলে। তো এর পাশাপাশি আমি ট্রাভেলস করি, এগুলারও ভিডিও দিই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।